নমস্কার সুধী দর্শক, আজকের ভিডিও শ্যাওলা দমন ছয়টি নির্ভরযোগ্য উপায়। পুকুরে শ্যাওলার প্রাদুর্ভাব কেন হয়? অতিরিক্ত নাইট্রোজেন ও ফসফরাস থাকলে, প্রয়োজনের অতিরিক্ত সার প্রয়োগ করলে, বিশেষত ফসফেটযুক্ত রাসায়নিক সার যেমন single superphosphate, triple superphosphate ইত্যাদি। নালা নর্দমা ও বাড়ির পয়ঃপ্রণালীর জল পুকুরে সরাসরি প্রবেশ করলে, পুকুরে মাছ মজুত না করলে, বিশেষত পুকুর শুকিয়ে জল ভর্তি করে মাছ না ছেড়ে পনেরো কুড়ি দিন রেখে দিলেই হয়। জলের গভীরতা কম থাকলে, পুকুরে প্রতি মাসে জাল টানা না দিলে শ্যাওলা প্রচুর পরিমাণে তৈরি হয়ে যায়। এখানে দেখুন শ্যাওলাতে অর্ধেক পুকুর ঢেকে আছে। এটা আর এক ধরনের থকথকে জেলির মতো শ্যাওলার বল। পুকুর থেকে শ্যাওলা দমন করতে কি কি করণীয়, এখানে ছয়টা উপায় বর্ণনা করা হয়েছে। এই ছয়টা উপায়ের মধ্যে সবকটাই ব্যবহার করতে হবে, তবে শ্যাওলা সম্পূর্ণরূপে নির্মূল করা যাবে। উপায় এক, পনেরো দিন অন্তর পুকুরে সূক্ষ্ম ফাঁকের টানা জাল দিয়ে শ্যাওলা তুলে ফেলতে হবে।
উপায় দুই, পুকুরের একদিকে বা চার কোণে বাঁশ দিয়ে ঘিরে তার মধ্যে কচুরিপানা রাখা হয়। কচুরিপানা জলের অতিরিক্ত সার উপাদান টেনে নেয়, ফলে শ্যাওলার বৃদ্ধি ব্যাহত হয়। উপায় তিন, পুকুরে মৃগেল ও কমন কার্প ছাড়লে তারা খাদ্যের সন্ধানে তলার মাটি ওলট পালট করে, ফলে শ্যাওলা তলদেশে বাড়তে পারে না। উপায় চার, রুই ও সিলভার কার্প মাছ অনেক প্রকার শ্যাওলা খেয়ে নেয়। পুকুরের তলদেশে মাটির ওপরে শ্যাওলার আস্তরণ তোলার উপায়। উপায় পাঁচ, বাঁশের কঞ্চির বান্ডিল তৈরি করে তার সাথে সাত আটটা বড় ইট বাঁধা হয় যাতে সেটা ডুবে যায়। প্রতি সপ্তাহে এই বান্ডিল রশি দিয়ে বেঁধে পুকুরে টানলে মাটির ওপরে শ্যাওলার আস্তরণ অনেকাংশে উঠে যায়। এতে মাটি ওলট পালট হয় এবং মাটির ভিতরে থাকা অনেক সার উপাদান জলের সাথে মেশে, ফলে প্রচুর অনুপ্রাণীকণা জন্মায়। এখানে কঞ্চির বান্ডিল থেকে শ্যাওলা তুলে ফেলা হচ্ছে। উপায় ছয়, পুকুরে একদিন অন্তর আটশো থেকে এক হাজার লিটার ক্লোরেলা জল দিতে হয়, ফলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শ্যাওলা দূরীভূত হয়ে যায়। সেজন্য পুকুরে বাঁধে আটশো থেকে এক হাজার লিটার মাপের চার থেকে ছয়টি গোলাকার এফআরপি ট্যাঙ্কে ক্লোরেলা কালচার করলে নিরবচ্ছিন্নভাবে ক্লোরেলা উৎপাদন পাওয়া যায়। ক্লোরেলা কালচার পদ্ধতি দেখানো হয়েছে মাছের বাচ্চা বাঁচাতে ক্লোরেলা ও রটিফার কালচার ভিডিওতে। পুকুরে ক্লোরেলা জল কিভাবে কাজে লাগে? ক্লোরেলা একটি এককোষী সবুজ উদ্ভিদকণা বা ফাইটোপ্ল্যাঙ্কটন। এরা পুকুরের অতিরিক্ত নাইট্রোজেন ও ফসফরাস দ্রুত গ্রহণ করে বংশবিস্তার করে। কয়েকদিনের মধ্যেই পুকুরের জল সবুজ হয়, ফলে নাইট্রোজেন ও ফসফরাস অভাবে শ্যাওলা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ক্লোরেলা পুকুরে অক্সিজেন সরবরাহ করে। অনেক ফিল্টার ফিডার মাছ সরাসরি ক্লোরেলা খায়। অনুপ্রাণীকণা ক্লোরেলা খেয়ে দ্রুত বংশবিস্তার করে, যা মাছের প্রয়োজনীয় প্রাকৃতিক খাদ্য। শ্যাওলা চলে গেলেও ক্লোরেলা জল প্রতি সপ্তাহে দুদিন দিতে পারলে পুকুরের পরিবেশ ভালো থাকে এবং মাছও খুব ভালো বাড়ে।